বাংলাদেশ সেনাবাহিনীর কাছে সব ধরনের সহযোগিতা চায় আরাকান আর্মি। মিয়ানমারের বর্তমান দখলকৃত একটি রাজ্য আরাকান, যে আরাকান একসময় ছিল বাংলাদেশের, কিন্তু 1947 সালের দেশভাগের সময় বাঙালি নেতৃত্বের অভাবে হাতছাড়া হয়েছিল রাজ্যটি। তবে বহু বছর পর আবারও আরাকান রাজ্য যুক্ত হতে চলেছে বাংলাদেশের সাথে। বাংলাদেশের সাথে আরাকান রাজ্য যুক্ত করতে চায় এমনটাই প্রস্তাব দিয়েছে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। বাংলাদেশের সেনাবাহিনীর সহযোগিতা চায় আরাকান আর্মি। উদ্দেশ্য মিয়ানমার থেকে সম্পূর্ণভাবে আরাকান রাজ্য স্বাধীন করা। বাংলাদেশ সেনাবাহিনী কি পারবে আরাকান রাজ্য বাংলাদেশের দখলে আনতে? 2009 সালে মাত্র 26 জন সদস্য নিয়ে মিয়ানমারে গঠিত হয় আরাকান আর্মি, যার বর্তমান সদস্য সংখ্যা প্রায় 40,000। এই আরাকান আর্মিদের কাছে প্রায় 80% এলাকা হারিয়েছে মিয়ানমারের জান্তা বাহিনী। মিয়ানমার একটা সময় দাবি করেছিল বাংলাদেশি গোয়েন্দা আরাকান আর্মিকে গোপনে প্রশিক্ষণ দেয়, কিন্তু এই দাবির কোনো প্রমাণ দেখাতে পারেনি মিয়ানমার প্রশাসন। বাংলাদেশকে মিয়ানমারের সন্দেহে রাখার কারণ ছিল আরাকান আর্মি বাংলাদেশে থাকা রোহিঙ্গাদের ফিরিয়ে নিবে বলেছিল, তাই আরাকান আর্মি বাংলাদেশের এজেন্ট হতে পারে বলে সন্দেহ পোষণ করেছিল মিয়ানমার। আরাকান রাজ্য বুদ্ধ সংখ্যাগরিষ্ঠ, বার্মারও বুদ্ধ, তবুও কেন তাদের এত শত্রুতা? তার কারণ হলো দেশের বুদ্ধরা কয়েকটি ভাগে বিভক্ত। মিয়ানমারের মূল ভূখণ্ডের বুদ্ধরা হলো মহাযান বৌদ্ধ ধর্মের অনুসারী এবং আরাকান বুদ্ধরা থেরবাদী বৌদ্ধ ধর্মের অনুসারী, যার কারণে বার্মার এবং আরাকান বুদ্ধদের সংঘাত লেগেই ছিল। এছাড়াও রাখাইন রাজ্যটি সুবিশাল আরাকান পর্বতমালায় মিয়ানমার থেকে আলাদা করে রেখেছে, যার কারণে অনেক আগে থেকেই রাখাইন একটি স্বাধীন রাষ্ট্র দাবি করে আরাকানরা। আরাকান রাজ্য প্রাকৃতিক সম্পদে ভরপুর, তবুও এখানকার মানুষ দরিদ্র, কারণ আরাকান থেকে মূল্যবান জিনিস মিয়ানমার সরকার নিলেও এখানকার জনসাধারণের জীবনের মান উন্নয়নের কোনো প্রয়োজন মনে করেনি সরকার প্রধান। এজন্যই এখানকার সাধারণ মানুষ একে একে যোগ দিয়েছে আরাকান আর্মিতে। একসময় আরাকান রাজ্য ছিল মুসলিম সংখ্যাগরিষ্ঠ, কিন্তু জান্তা সরকারের তাদের উপর করা শোষণ এবং উগ্র বৌদ্ধদের অত্যাচারে দেশ ছেড়ে পালিয়ে আসে রোহিঙ্গারা। এছাড়াও পাখির মতো হত্যা করা হয় অনেক রোহিঙ্গাকে। আর বর্তমানে এই আরাকান আর্মিও তৈরি হয়েছে উগ্রপন্থী বুদ্ধদের নিয়ে। এখন আরাকান আর্মি বাংলাদেশ সেনাবাহিনীর সহায়তা চাইলেও রাজ্য পুরোপুরি গঠন করার পর আরাকানই হবে বাংলাদেশের জন্য হুমকি। অন্যদিকে আরাকানে রোহিঙ্গাদেরও একটি সংগঠন ছিল যার নাম আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি, কিন্তু তাদের অস্ত্র এবং প্রশিক্ষণের মান আরাকান আর্মি থেকে অনেক পিছিয়ে। বাংলাদেশ যদি এই রোহিঙ্গা সংগঠনকে সহায়তা করে আরাকান স্বাধীন করতে পারে, তাহলে হয়তো আরাকান বাংলাদেশের সাথে যুক্ত করার সুযোগ রয়েছে। 1992 সালে মিয়ানমার সরকার 2 লাখ রোহিঙ্গা বাংলাদেশের দিকে ঠেলে দেয়। সে সময় খালেদা জিয়া হুমকি দিয়েছিল এই 2 লাখ রোহিঙ্গাদের সামরিক প্রশিক্ষণ দিয়ে আরাকান স্বাধীন করার। তখন বাংলাদেশের সরকার মিয়ানমার সীমান্তে 80,000 সেনা মোতায়েন করেছিল, তৈরি হয়েছিল যুদ্ধ পরিস্থিতি, যার কারণে তখন রোহিঙ্গাদের ফেরত নিতে বাধ্য হয়েছিল মিয়ানমার সরকার। এখন বাংলাদেশ চাইলে আরাকান রাজ্য দখলে নিতে পারে। বাংলাদেশে থাকা 15 লাখ রোহিঙ্গাদের থেকে মাত্র 50,000 রোহিঙ্গাকে সামরিক প্রশিক্ষণ দিয়ে সহায়তা করলে হয়তো আরাকান রাজ্য দখলে নেওয়া সম্ভব। যদি আরাকান রাজ্য রোহিঙ্গাদের দখলে থাকে, সেটা বাংলাদেশের জন্য সুবিধার হবে বলেই মনে হচ্ছে।